তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি আবার হাজির হলাম রাতের একটা ভ্লগ নিয়ে। তো আমি হাঁটতেছি, পাশে গাছের গুড়ি দেখা যাইতেছে, আর ওই পাশে ওই দূরে লোকজন দাঁড়ায় আছে। একটা রিক্সা এ পাশ দিয়ে চলে গেল, আরেকটা রিক্সা। তো আমি হাইটে যেতেছি, এখান দিয়ে একটা হুন্ডা মানে মোটরসাইকেল পাস হইল। এখানে কতগুলা মোটরসাইকেল, আর এখানে একজন লোক লুঙ্গি পরা হাইটে যাইতেছে। তো এখানে আর একজন লোক মোটরসাইকেলের পাশে জানি না কি করতেছে। একটা রিক্সা, এখানে কিছু লোক দাঁড়ায় আছে, আর ওই পাশ দিয়ে গাড়িগুলো চলে যাইতেছে। তো এখানে একটা গাড়ি দাঁড়ায় রয়েছে, এখান দিয়ে আর একটা রিক্সা চলে গেল। আর ওই যে ওইদিকে পিক আপ ভ্যান দেখতে পারতেছেন, একটা রিক্সা, অনেকগুলো রিক্সা চলে গেল।